যুব কংগ্রেসের উত্তর পূর্বাঞ্চলের সম্মেলন আগামী ষোলোই জানুয়ারি রবীন্দ্র ভবনে হওয়ার কথা ছিল। গত আঠারোই ডিসেম্বর অগ্রিম টাকা দিয়ে হল বুক করা হয়েছিল, কিন্তু আটই জানুয়ারি বলা হয় ওই দিনে অনুষ্ঠান করা যাবে না, রবীন্দ্র ভবনে সরকারি অনুষ্ঠান আছে। শেষ পর্যন্ত যুব কংগ্রেসের এই কনভেনশন স্থানান্তর করে টাউন হলে নেওয়া হয়। বৃহস্পতিবার আগরতলায় কংগ্রেস ভবনে এক সাংবাদিক সম্মেলনে এই কথা জানান প্রদেশ যুব কংগ্রেসের সভাপতি নীলকমল সাহা। তিনি এই ঘটনার নিন্দা জানিয়ে বলেন, বিজেপি নোংরা খেলায় মেতেছে। তিনি যুব কংগ্রেসের পক্ষ থেকে ধিক্কার জানান। এদিকে ষোলোই জানুয়ারি টাউন হলে যুবাদের অংশগ্রহণের জন্য বলেন, উত্তর পূর্বাঞ্চলের প্রতিটি রাজ্য থেকে আসবেন প্রতিনিধিরা। আলোচনা হবে সাংগঠনিক দিক এবং আগামীর কর্মসূচি নিয়ে। যুবাদের কর্মসংস্থান এবং নেশার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার লক্ষ্য নিয়েই হতে চলেছে এই কনভেনশন। তাতে সর্বভারতীয় যুব কংগ্রেসের সভাপতি উদয় ভানু চিক সহ অন্যান্য নেতৃত্ব উপস্থিত থাকবেন। এদিনের সাংবাদিক সম্মেলনে যুব কংগ্রেসের সরকারি ইনচার্জ জিসান আহমেদ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
আপনাদের সকলকে নতুন বছরের শুভেচ্ছা, অভিনন্দন। আজকে সর্বভারতীয় যুব কংগ্রেসের আহ্বানে আমরা এই প্রেস কনফারেন্স আপনাদেরকে নিমন্ত্রিত করেছি এবং আমাদের সঙ্গে আজকে উপস্থিত আছেন ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের কো ইনচার্জ শ্রী জিশান আহমেদজি, তৎসাথে উপস্থিত আছেন আমাদের ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের ওয়ার্কিং প্রেসিডেন্ট শ্রী রাহুল সমাদ্দারজি, সাথে আছেন সদর ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট শ্রী বিপ্লবজি। আজকে মূলত আমরা একটি কর্মসূচির ঘোষণা করব। আমাদের জন্য অত্যন্ত গর্বের বিষয় যে সর্বভারতীয় যুব কংগ্রেসের পক্ষ থেকে উত্তরাঞ্চল এবং উত্তর পূর্বাঞ্চলে উত্তর পূর্বাঞ্চলের যে সম্মেলন, যে আমাদের নর্থ ইস্ট কনভেনশন, তার জায়গা হিসাবে ত্রিপুরাকে এবার চিহ্নিত করা হয়েছে। আমাদের এই রাজ্যে এবার North East Youth Congress Convention কর্মসূচিটি সংগঠিত হবে।
এবং তার নাম আমরা রেখেছি, আপনারা পেছনেই দেখতে পারবেন, তার নাম আমরা রেখেছি সপ্তরঙ্গ। সপ্তরঙ্গের মানে সাত রকমের রং যেখানে মিলিত হয়, সাত রকমের ভাষা, সাত রকমের খানপান, সাত রকমের পোশাক, যে সেভেন সিস্টার্স আমরা যাকে বলি, সেই সেভেন সিস্টারের মিলিত এবং মিলন মেলাকে আমরা এবার ত্রিপুরা রাজ্যে সংগঠিত করতে যাচ্ছি। এই কনভেনশনে নর্থ ইস্ট নিয়ে মূলত কথা হবে, নর্থ ইস্টের বিভিন্ন সাংগঠনিক বিষয়ে আলোচনা করা হবে এবং এই সম্মেলনে আমাদের এই সম্মেলনকে অ্যাড্রেস করতে এবং চিফ গেস্ট হিসাবে আমাদের কাছে খুব গর্বের বিষয় আবার সর্বভারতীয় যুব কংগ্রেসের সভাপতি শ্রী উদয় ভানু চিবজি এবং আমাদের সর্বভারতীয় যুব কংগ্রেসের যে ইনচার্জ শ্রী কৃষ্ণা আল্লাওয়ালজি, উনি উপস্থিত থাকবেন।
C N E T V, channel for news and entertainment.